বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন 2019-এ বিজেপি স্লোগান তুলেছিল 19-এ হাফ 21-এ সাপ। এবারে বাম জোট সেই স্লোগান তুলছে 24-এ হাফ 26-এ সাপ। বাম জোট কি পারবে এই তৃণমূলকে সাপ করতে? আজকের এই বিষয়ে আলোচনা করব। 2024 লোকসভা নির্বাচনে বাম জোট কেমন ফল করতে পারে, TMC কেমন ফল করতে পারে, বিজেপি কেমন ফল করতে পারে, আজকের আলোচনা করব। বন্ধুরা, একটা অংশের ধারণা, মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, যদি সঠিক ভোট হয়, তাহলে কিন্তু এই বাম জোট ভালো রেজাল্ট করতে পারে। সমীক্ষায় যেটা ধরা পড়েছে সেইটাই আলোচনা করব আজকে আপনাদের সঙ্গে। হতে পারে আপনারা অনেকে একমত নাও হতে পারেন, তবে এটাই সত্যি, মানুষ যদি ভোট দিতে পারে, নিজের ভোট নিজে দিতে পারে, যদি কোনো কারচুপি না হয়, এই বাম জোট দারুণভাবে ঘুরে দাঁড়াচ্ছে, নো ডাউট। চলুন দেখা যাক কোন দল কটা আসন পেতে পারে। প্রথমেই আলোচনা করব আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র। 2019-এ বিজেপির দখলে ছিল, আর যেটা অনুমান করা হচ্ছে 2024-এও বিজেপির দখলে থাকতে চলেছে। আরামবাগ লোকসভা কেন্দ্র 2019-এ TMC জিতেছিল 1100 ভোটে, বিজেপি 1100 ভোটে হেরে গিয়েছিল। এবারে একটা হাড্ডাহাড্ডির লড়াই হবে যতটা অনুমান করা হচ্ছে, তবে শেষ হাসি বিজেপি হাসতে পারে। মানে আরামবাগ লোকসভা কেন্দ্রটা এবার মানে 2024-এ বিজেপির দখলে যেতে পারে। আসানসোল লোকসভা কেন্দ্র এবার মানে 2024-এ বিজেপির দখলে যেতে চলেছে। বহরমপুর লোকসভা কেন্দ্র কংগ্রেসের দখলে থাকছে। বালুরঘাট লোকসভা কেন্দ্র 2019-এ বিজেপি জিতেছিল, সুকান্ত মজুমদার জিতেছিলেন, এবারেও সুকান্ত মজুমদার জিততে চলেছেন, মানে বিজেপির দখলে থাকতে চলেছে বালুরঘাট লোকসভা কেন্দ্র। বনগাঁ লোকসভা কেন্দ্র হাড্ডাহাড্ডির লড়াই হবার একটা সম্ভাবনা রয়েছে, বাম জোট এখানে ঝাঁপাবে, তবে শেষ হাসি বিজেপি হাসবে এখান থেকে যতটা অনুমান করা হচ্ছে। মানে বনগাঁ লোকসভা কেন্দ্রটা বিজেপির দখলেই থাকতে চলেছে। বাঁকুড়া লোকসভা কেন্দ্র দেখুন, 2019-এ বিজেপি জিতেছিল মোস্ট প্রবাবলি, এবারেও বিজেপির দখলে থাকতে চলেছে বাঁকুড়া লোকসভা কেন্দ্র। বারাসাত লোকসভা কেন্দ্র আপনারা জানেন TMC-র দখলে ছিল এতদিন ধরে, কিন্তু বাম হাওয়া যেভাবে ঘুরেছে আপনারা এখানে একটা ম্যাজিক দেখলেও দেখতে পারেন। তাই বারাসাত লোকসভা কেন্দ্র আমি CPIM-এর দখলে রাখলাম, কারণ এবারে বাম কংগ্রেস ISF-এর জোট আপনারা দেখতে চলেছেন। বর্ধমান পূর্ব TMC-র দখলে এতদিন ধরে ছিল, কিন্তু যেভাবে বাম হাওয়া ঘুরছে এবং মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায় CPIM-এর দখলে যেতে পারে, তাই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রটা CPIM-এর দখলে রাখলাম। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র TMC BJP দুটোই শক্তিশালী। আপনারা জানেন গতবারে বিজেপি জিতেছিল, তারপরে অর্জুন সিং TMC-তে চলে আসে, কিন্তু এবারে কিন্তু যতটা আন্দাজ করা যাচ্ছে বাম জোট কিন্তু এখানে ঝাঁপাবে এবং বামেদের প্রার্থী এখান থেকে জিতে যেতে পারে। মানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রটা বামেরা 2024-এ দখল করতে পারে। বসিরহাট লোকসভা কেন্দ্র দেখুন, যতটা শোনা যাচ্ছিল ISF দাঁড়াবে, কিন্তু শেষ পর্যন্ত যতটা খবর রয়েছে সিপিআইএম প্রার্থী এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আপনারা দেখতে পারেন। তাই এই বসিরহাট লোকসভা কেন্দ্রটা এবারে সিপিআইএম এর দখলে রাখছি। আপনারা জানেন টিএমসির দখলে ছিল, কিন্তু টিএমসি এবারে এই বসিরহাট লোকসভা কেন্দ্রটি হারতে চলেছে। বীরভূম লোকসভা কেন্দ্র বন্ধুরা জানেন টিএমসির শক্ত ঘাঁটি ছিল, একটা সময় বাম দুর্গ ছিল, তারপরে ভেঙে গিয়েছিল, কিন্তু মনে হচ্ছে বাম দুর্গ আবার ফিরে আসবে। মানে বীরভূম লোকসভা কেন্দ্রে এবারে আপনারা বাম জোটের ম্যাজিক দেখতে পারেন। আর আমি এখানে বামেদের এগিয়ে রাখছি, বাম এখান থেকে জিতে যেতে পারে এই বীরভূম লোকসভা কেন্দ্র। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র আপনারা বলবেন বিজেপি নয় টিএমসি, তবে দেখুন বললাম না ম্যাজিক একটা হলেও হতে পারে। তাই ওই যেভাবে হাওয়া ঘুরছে আর মানুষ যখন বলছে ভোট প্রয়োগের অধিকার পেলে বামেদের কি ভোট দেবে, তাই এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রটা বামেদের দখলে রাখলাম। কোচবিহার লোকসভা কেন্দ্র, দার্জিলিং লোকসভা কেন্দ্র, এই দুটো লোকসভা কেন্দ্রই বিজেপির দখলে যেতে চলেছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র আপনারা হয়তো অনেকেই বলবেন টিএমসি সহজে জিতে যাবে, তবে নওশাদ সিদ্দিকী যেভাবে হুঁশিয়ারি দিয়েছে আর বামেরা বলে দিয়েছে যদি ISF চায় ওখানে প্রার্থী দিতে পারে, বাম সাপোর্ট করবে। আর যেটা অনুমান করা হচ্ছে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটা ISF জিতে যেতে পারে, তাই আমি ISF এর দখলেই রাখছি এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। দমদম লোকসভা কেন্দ্র আপনারা জানেন টিএমসি জিতে গিয়েছিল, এবারে বাম হাওয়া ঘুরছে, তাই বামেদের দখলে রাখলাম এই দমদম লোকসভা কেন্দ্র। ঘাটাল লোকসভা কেন্দ্র দেব বলেছিল দাঁড়াবো না, তারপরে দেবী দাঁড়াচ্ছে ওখানে। তবে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাবেন, এখানে ত্রিমুখী লড়াই দেখতে পাবেন। তবে শেষ হাসি টিএমসি হাসবে, মানে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে দেব জিতে যেতে পারে। মানে আমি টিএমসির দিকেই এই ঘাটাল লোকসভা কেন্দ্রটা রাখছি। হুগলি লোকসভা কেন্দ্র দেখুন, আপনারা বলবেন লকেট চ্যাটার্জি জিতে যাবে, বিজেপি জিতে যাবে, তবে অতটাও সোজা হবে না। বাম যেভাবে ঘুরে দাঁড়িয়েছে আর বামেদের মিছিল যেভাবে দেখতে পেয়েছি, আর হুগলির মানুষ বলছে যদি সুযোগ পায় বামেদেরকে ভোট দেবে, শুধু হুগলির মানুষ না গোটা বাংলার মানুষ বলছে। তাই এই হুগলি লোকসভা কেন্দ্রটা এবারে বিজেপি হারতে চলেছে, আমার মনে হচ্ছে বামেদের দখলে আসতে চলেছে এই হুগলি লোকসভা কেন্দ্র। হাওড়া লোকসভা কেন্দ্র দেখুন টিএমসির দখলে ছিল, শক্ত ঘাঁটি রয়েছে, টিএমসির দখলেই রাখছি হাওড়া লোকসভা কেন্দ্র। যাদবপুর লোকসভা কেন্দ্র আপনারা জানেন টিএমসির দখলে ছিল, কিন্তু এবারে হাওয়া যেভাবে ঘুরেছে বাম জোট জিতে যেতে পারে, মানে বাম প্রার্থী এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জিতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র টিএমসির দখলে যেতে চলেছে। অনেকেই বলবেন বিজেপি জিতে যাবে, তবে যতটা অনুমান করা হচ্ছে টিএমসির পাল্লা ভারী, তাই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রটা টিএমসির দিকেই রাখলাম। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র দেখুন, 2019-এ যদি বাম কংগ্রেসের জোট হতো টিএমসি জিততে পারতো না। এবারে যেহেতু বাম কংগ্রেসের জোট হচ্ছে, তাই বলা যেতে পারে কংগ্রেসের দখলে থাকতে চলেছে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রটা। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র বিজেপির দখলে ছিল, বিজেপির দখলেই থাকতে চলেছে যতটা অনুমান করা হচ্ছে। জয়নগর লোকসভা কেন্দ্র অনেকেই বলবেন টিএমসি জিতে যাবে, তবে খেলাটা অন্যরকম হবে এবারে, মানুষ খেলাটা খেলবে এবারে, খেলা হবে খেলা হবে। আমার মনে হচ্ছে জয়নগরের মানুষ খেলা খেলবে এবারে, আর বাম কংগ্রেস আইএসএফের জোট এখানে থাকবে, সুতরাং সিপিআইএম এখান থেকে জিতে যেতে পারে, তাই জয়নগর লোকসভা কেন্দ্রটা সিপিআইএমের দখলে রাখলাম। কাঁথি লোকসভা কেন্দ্র আপনারা জানেন শিশির অধিকারীর শক্ত ঘাঁটি, এবারে যতটা অনুমান করা হচ্ছে বিজেপির দখলে থাকতে চলেছে। কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর এই দুটো কেন্দ্রেই টিএমসি অনেকটাই শক্তিশালী, তাই টিএমসির দখলে রাখলাম এই কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রকে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র অনেকে বলবেন টিএমসি ইজিলি জিতে যাবে, তবে আগে যেটা বললাম খেলাটা অন্যরকম হতে পারে, মানুষ ভোট প্রয়োগের অধিকার পেলে খেলা অন্যরকম হতে পারে। তাই বাস্তবের দিকে তাকিয়ে মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, আপনারা দেখে নেবেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটা বামেদের দিকে আসতে চলেছে। যেহেতু বাম কংগ্রেস আইএসএফের জোট রয়েছে, তাই বামেদেরকে এগিয়ে রাখবো এই কেন্দ্রে। মালদা উত্তর, মালদা দক্ষিণ, আপনারা জানেন গতবারে মালদা উত্তর লোকসভা কেন্দ্র বিজেপি জিতেছিল, তবে এবারে যেহেতু বাম জোট হচ্ছে বিজেপি জিততে পারবে না, তাই এই মালদা উত্তর, মালদা দক্ষিণ কংগ্রেসের দিকে রাখছি। মেদিনীপুর লোকসভা কেন্দ্র অনেকেই বলবেন বিজেপির শক্ত ঘাঁটি, অবশ্যই বিজেপির শক্ত ঘাঁটি, যেহেতু দিলীপ ঘোষ রয়েছে, তাই দিলীপ ঘোষের দিকেই রাখলাম। তবে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখবেন কিন্তু এখানে, আর দিলীপ ঘোষকে জিততে গেলে যথেষ্ট বেগ দিতে হবে। মেদিনীপুর লোকসভা কেন্দ্র এবারে বিজেপির দখলেই যেতে চলেছে। মথুরাপুর লোকসভা কেন্দ্র দেখুন, যতটা অনুমান করা হচ্ছে বামেরা আইএসএফকে ছাড়তে পারে এই কেন্দ্রটা, আর আইএসএফকে যদি ছেড়ে দেয় তাহলে টিএমসির হাওয়া টাইট হয়ে যাবে। যাই হোক, এবারে যেদিকে হাওয়া ঘুরছে বা বর্তমান পরিস্থিতির ওপরে নজর রেখে বলতে পারি, মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, যেহেতু বাম কংগ্রেস আইএসএফের জোট হচ্ছে, আইএসএফের প্রার্থী এখান থেকে থাকবে, তাই আইএসএফের দিকেই আমি এই মথুরাপুর লোকসভা কেন্দ্রটা রাখলাম। পুরুলিয়া লোকসভা কেন্দ্র, আপনারা অনেকেই বলবেন বিজেপি শক্তিশালী, বিজেপি জিতবে, টিএমসি জিতবে, তবে দেখে নেবেন শেষ হাসি কংগ্রেস হাসবে। যতটা বোঝা যাচ্ছে কংগ্রেসের প্রার্থী এখানে থাকবে, এবং কংগ্রেস এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রটা এবারে দখল করতে চলেছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা দেখুন, 2019-এ TMC জিততে পারতো না যদি বাম কংগ্রেসের জোট হতো, যেহেতু আসন নিয়ে বনিবনা হয়নি, যার ফলে TMC জিতে গিয়েছিল। এবারে যতটা শোনা যাচ্ছে কংগ্রেস সিপিআইএমকে ছেড়ে দিতে পারে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা, এবং আমি এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা এবারেও সিপিআইএমের দখলেই রাখলাম। রানাঘাট লোকসভা কেন্দ্র 2019-এ বিজেপি জিতেছিল, এবারেও যতটা জল দেখতে পাচ্ছি বিজেপির দিকেই রয়েছে, তাই এই রানাঘাট লোকসভা কেন্দ্রটা বিজেপির দখলেই রাখলাম। যদি আপনারা দেখেন বিজেপি কিন্তু সেইভাবে কাজ করেনি, তবুও কোথাও না কোথাও বিজেপির পাল্লা ভারী রয়েছে, তাই এই রানাঘাট লোকসভা কেন্দ্রটা বিজেপির দিকে রাখলাম। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র একই কথা বলবো, যদি 2019-এ জোট হতো তাহলে বিজেপি জিততে পারতো না, জোট হয়নি তাই জিতে গিয়েছে। এবারে যেটা শোনা যাচ্ছে কংগ্রেস রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটা সিপিআইএমকে ছেড়ে দিতে পারে, তবে যেহেতু এবারে জোট হচ্ছে আমি দেখতে পাচ্ছি এখান থেকে সিপিআইএম বেরিয়ে যেতে পারে এবং বিজেপি হারতে পারে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এবারে যতটা জল দেখতে পাচ্ছি গড়াচ্ছে, TMC-র দিকেই রয়েছে, শক্ত ঘাঁটি রয়েছে, তাই TMC-কে আমি এখানে এগিয়ে রাখছি। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রটা TMC-র দখলে যেতে চলেছে। তমলুক লোকসভা কেন্দ্র 2019-এ TMC জিতেছিল, তবে বিজেপির পাল্লা ভারী রয়েছে, এবারে বিজেপির দিকে রাখছি। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র বন্ধুরা যতটা বোঝা যাচ্ছে, যতটা হাওয়া গরম, এবারে কিন্তু ISF ঝাঁপাবে। বাম কংগ্রেস ISF-এর জোট যেহেতু রয়েছে, এখানে কিন্তু TMC হারতে পারে এবং বাম কংগ্রেস জোটের দিকেই এই কেন্দ্রটা ঝুঁকতে পারে। ISF এখান থেকে প্রার্থী দেবে যতটা অনুমান করা হচ্ছে, তাই ISF-কে আমি এই কেন্দ্র থেকে এগিয়ে রাখলাম। আমরা যেটা দেখলাম 42টা আসনের মধ্যে ISF 3টে আসন পাচ্ছে, কংগ্রেস এখান থেকে 5টা আসন পাচ্ছে, বিজেপি এখান থেকে 14টা আসন পাচ্ছে। TMC-র হালাত খুবই খারাপ হতে চলেছে, আমি 7টার বেশি আসন দেখতে পাচ্ছি না। আর বামেরা কিন্তু এবারে বাম্পার রেজাল্ট করতে পারে, 13খানা লোকসভা আসন জিততে পারে। আর এটা যদি হয় একটা কিন্তু রেকর্ড বলা চলে, যেই বাম শূন্য শূন্য থেকে 13টা লোকসভা আসন মুখের কথা নয়। অনেকেই হয়তো বিশ্বাস করতে পারবেন না, কিন্তু মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, মানুষই বলছে আমরা যদি ভোট প্রয়োগের অধিকার পাই বামেদেরকে ভোট দেবো। সেখান থেকে বাস্তবের দিকে তাকিয়ে বলতে পারি, যদি ঠিকঠাক ভোট হয়, মানুষ ভোট দিতে পারে, বামেরা 13টা লোকসভা আসন পেতে পারে, ISF 3টে লোকসভা আসন পেতে পারে, কংগ্রেস 5টা লোকসভা আসন পেতে পারে, মানে বাম জোট 21টা লোকসভা আসন দখল করতে পারে। আপনাদের মত আলাদা হতেই পারে, তবে আমার যতটা ধারণা অনুমান হয়েছে বাস্তব পরিস্থিতির দিকে চোখ রেখে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন।